আজকের বাংলাদেশে আপনারা দাঁড়িয়ে যে বাংলাদেশ দেখছেন, এই বাংলাদেশ ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েছিল। আপনারা দেখেছেন আবু সাইদ মুগ্ধের বীরত্বপূর্ণ আত্মত্যাগের ইতিহাস এবং চিত্র। আবু সাইদ বুক চিতিয়ে যেভাবে পুলিশের সামনে দাঁড়িয়ে জীবন আত্ম উৎসর্গ করে আমাদেরকে গণতন্ত্রের পথ দিয়ে গেছেন, মুগ্ধ পানি বিলি করতে যে তৃষ্ণার্ত পিপাসা আক্রান্ত সহযোদ্ধাদেরকে পানি দিতে যে যেভাবে গুলিতে নিহত হয়েছেন, তাদের সেই স্বপ্নের সারথি হয়ে আমরা আজ অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশে জেগে আছি। আমরা বাংলাদেশের যে হাল ধরেছি, এই ক্যাবিনেটে যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছেন, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, একজন উপদেষ্টার বিরুদ্ধেও আপনারা দুর্নীতির আঙুল তুলতে পারবেন না। আমার অফিসে ইতিমধ্যেই দুর্নীতির বিষয়ে আমি জিরো টলারেন্স দেখিয়েছি। সেটা পিয়ন থেকে শুরু করে আমার Assistant Attorney General, Deputy Attorney General, Additional Attorney General পর্যন্ত। আমাদের সেই সংগ্রামে আপনাদেরকে আমরা সাথে চেয়েছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা সাথে চেয়েছি। বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রতিটি জেলার প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে আমরা ভ্রমণ করে বলেছি, আমরা এমন একটি সমাজ ব্যবস্থা বাংলাদেশে দিয়ে যেতে চাই, যে সমাজ ব্যবস্থায় আগামী প্রজন্মের জন্য, আগামী শিশুর জন্য বাসযোগ্য একটি সমাজ ব্যবস্থা হবে। আমরা বলেছি, কবি হেলাল হাফিজের ভাষায়, আমরা কোন উত্তর পুরুষের, ভীরু কাপুরুষের উপমা হয়ে আমাদের জীবনের শেষ দিনগুলো কাটাতে চাই না। আর চাই না বলেই আমরা যে পথ হেঁটে চলেছি, সেই পথ অনেক বন্ধুর, অনেক কণ্টকাকীর্ণ। সেই পথে যাদেরকে সবার আগে আমরা সাথে চাই, তারা হলেন এদেশের শিক্ষক সমাজ।